এক গুহায় বাস করত এক ভয়ঙ্কর ভূত। সেই ভূতের স্বভাব ছিল লোকজনকে
ধরে ধরে গিলে খাওয়া। সে একটি গাছের নিচে বসে থাকতো এবং সেখান থেকেই লক্ষ্য রাখতো কে তার পাশ দিয়ে যায়। হঠাৎ একদিন শহর থেকে এক লোক সেখান দিয়ে যায় এবং ভূত সেই লোকটিকে গ্রাস করে খেয়ে ফেলে।
খাওয়ার পর আবার সেই গাছে গিয়ে বসে থাকে, আরও লোকজনের অপেক্ষায় করে। যদি কোনো লোক যায় তাদেরকেই ধরে এরকম করে খেতে থাকে সেই ভয়ঙ্কর ভূতটি। তার স্বভাবই ছিল এরকম লোকজনকে ধরে ধরে গিলে খাওয়া। একদিন এক তান্ত্রিক বনে বসে তপস্যা করছিল এবং ভূতেদের ধরে বন্দি করাই ছিল তার কাজ। হঠাৎ সেই ভূতটি তার পাশ দিয়ে যাচ্ছিল এবং তান্ত্রিক মন্ত্র দিয়ে তাকে তার ঝোলায় ভরিয়ে রাখে এবং তার ঝোলায় ধীরে ধীরে ভরিয়ে নেয় সেই ভূতটিকে এবং সেখান থেকে চলে যায়।
এরকম ভূতদের ভয়ে অনেকেই ঘর থেকে বেরোতে পারে না, আবার অনেকেই নিজেদের কর্মস্থলে যেতে পারে না, কারণ এদের উপদ্রব ধীরে ধীরে বাড়তেই চলছে। তখন সেই তান্ত্রিকের ফলে এই এলাকাগুলো দিয়ে অনেক লোকই যাতায়াত শুরু করে দেয়।